om shanti. 1969 সালের 18ই জানুয়ারি ব্রহ্মা বাবা অব্যক্ত হওয়ার পরে গুলজার দাদির তনে এসে যে অব্যক্ত মুরলি বাপ দাদা শুনিয়েছিলেন, প্রথমে আমাদের গাইডলাইন দিয়েছিলেন ব্রাহ্মণ বাচ্চাদের জন্য, সেই অব্যক্ত মুরলি এখন আমরা শুনব, প্রতিটি পয়েন্ট আমরা শুনব। उत्तर पिताश्री जी के अव्यक्त होने के बाद गुलजार बहन द्वारा अव्यक्त वतन से प्राप्त दिव्य संदेश। পিতাশ্রীজির অব্যক্ত হওয়ার পরে গুলজার দাদি দ্বারা অব্যক্ত বতন থেকে প্রাপ্ত দিব্য সন্দেশ। तन और मन की हलचल को समाप्त कर देही अभिमानी बनो। आज जब हम वतन में गए तो शिव बाबा बोले, साकार ब्रह्मा की आत्मा में आदि से अंत तक 84 जन्म के चक्र लगाने के संस्कार है, तो आज भी वतन से चक्र लगाने गए थे। আজ যখন বতনে যাই তখন শিব বাবা বলেন, সাকার ব্রহ্মা আত্মার আদি থেকে অন্ত পর্যন্ত 84 জন্মের চক্র লাগানোর সংস্কার আছে। তো আজ বতনে চক্র লাগানে গেছিলেন। जैसे साइंस वाले रॉकेट द्वारा चंद्रमा तक पहुँचे और जितना चंद्रमा के नज़दीक पहुँचते गए उतना इस धरती की आकर्षण से दूर होते गए। पृथ्वी की आकर्षण खत्म हो गई। वहाँ पहुँचने पर बहुत हल्कापन महसूस होता है। তো যেরকম সায়েন্সের রকেটের দ্বারা চন্দ্রমায় পৌঁছে যাওয়া যায়, যত চন্দ্রমার কাছে এগিয়ে যায় ততটাই পৃথিবীর আকর্ষণ থেকে দূরে হতে থাকে, পৃথিবীর আকর্ষণ শেষ হতে থাকে। वहाँ पहुँचने पर बहुत হালকাপন महसूस होता है। তো চাঁদে চলে গেলে, পৃথিবীর আকর্ষণ থেকে দূরে চলে গেলে তখন হালকা অনুভব হয়। जैसे तुम बच्चे जब सूक्ष्म वतन में आते हो तो स्थूल आकर्षण खत्म हो जाती है, तो वहाँ भी धरती की आकर्षण नहीं रहती है। ये है ध्यान द्वारा और वो है সায়েন্স দ্বারা। তো আমরা যেরকম সূক্ষ্মবতনে পৌঁছে গেলে স্থূল আকর্ষণ শেষ হয়ে যায়, তো সেখানে পৃথিবীর আকর্ষণ থাকে না। আমাদের হলো ধ্যানের দ্বারা, যোগ বলের দ্বারা, আর ওখানে সায়েন্সের দ্বারা। और भी एक अंतर बाप दादा सुना रहे थे कि वो लोग जब रॉकेट में चलते हैं तो लौटने का कनेक्शन नीचे वालों से होता है। বাবা আরেকটা পার্থক্য বলেন বাপদাদা। বাপদাদা বলেন তারা রকেটে যখন যায় তো রকেট ফিরে আসার কানেকশন থাকে নিচে যারা আছেন তাদের কাছে। লেকিন यहाँ तो जब चाहे जैसे चाहे अपने हाथ में है। আর এখানে যখন চাইবো যেমনভাবে চাইবো পুরোটাই আমাদের হাতে। इसके बाद बाबा ने एक दृश्य दिखाया। लाइट की बहुत ऊंची पहाड़ी थी। उस पहाड़ी के नीचे शक्ति सेना और पांडव दल था। ऊपर में बाप दादा खड़े थे। তো বাপ দাদা আরেকটি দৃশ্য দেখালেন। লাইটের খুব উঁচু পাহাড় ছিল, সেই পাহাড়ের নিচে শক্তি সেনা আর পাণ্ডব দল ছিল, উপরে বাপ দাদা দাঁড়িয়েছিলেন। इसके बाद बहुत भीड़ हो गई। हम सभी वहाँ खड़े ऐसे लग रहे थे जैसे साकार ही नहीं लेकिन मंदिर के साक्षात्कार मूर्त खड़े हैं। তো তারপরে সেখানে অনেক ভিড় হয়ে গেল, আমরা সবাই সেখানে দাঁড়িয়েছিলাম। এমন লাগছিল যেন সাকার নয় কিন্তু মন্দিরের সাক্ষাৎকার মূরত দাঁড়িয়ে রয়েছে। सभी ऊपर देखने की कोशिश कर रहे थे लेकिन ऊपर देख नहीं सके। সবাই উপরে দেখার চেষ্টা করলো কিন্তু কেউ দেখতে পারলেন না। जैसे सभी बहुत तरस रहे थे, সবাই যেন ব্যাকুল হয়ে রয়েছে। फिर थोड़ी देर में एक आकाशवाणी की तरह आवाज आई कि शक्तियों और पांडवों द्वारा ही कल्याण होना है। শক্তি আর পাণ্ডবদের দ্বারাই কল্যাণ হবে। उस समय हम सबके चेहरे पर बहुत ही रहम दिल का भाव था।
সেই সময় আমাদের প্রত্যেকের চেহারায় খুব দয়া করুণার ভাব ছিল। उसके बाद फिर कोई लोगों को शक्तियों और पांडवों से अव्यक्त ब्रह्मा का साक्षात्कार, शिव बाबा का साक्षात्कार होने लगा। তারপর কারো কারোর শক্তি এবং পাণ্ডবদের অব্যক্ত ব্রহ্মা বাবার এবং শিব বাবার সাক্ষাৎকার হতে থাকলো। फिर तो वो सीन देखने की थी। कोई हंस रहा था, कोई पकड़ने की कोशिश कर रहा था, कोई प्रेम में आंसू बहा रहा था, लेकिन सारी शक्तियां आग के गोले समान तेजस्वी रूप में स्थित थी। কেউ হাসছিল, কেউ তো ছোঁয়ার জন্য চেষ্টা করছিল, কেউ প্রেমের অশ্রু ঝরে পড়ছিল কারোর, কিন্তু সব শক্তি আগুনের গোলার মতো সমান তেজস্বী রূপে স্থির ছিল। সমস্ত শক্তিরা আগুনের গোলার সমান তেজস্বী রূপে স্থির ছিল। इस पर बाबा ने सुनाया कि अंत समय में तुम्हारा ये व्यक्त शरीर भी बिल्कुल स्थिर हो जाएगा। अभी तो पुराना हिसाब किताब होने के कारण शरीर अपनी तरफ खींचता है। এরপর বাবা আরও বলেন, অন্ত সময়ে তোমাদের ব্যক্ত শরীরও একদম স্থির হয়ে যাবে। এখন তোমাদের পুরনো হিসাব কিতাব থাকার কারণে শরীর নিজের দিকে আকর্ষণ করে, लेकिन अंत में बिल्कुल स्थिर तथा शांत हो जाएगा। कोई भी हलचल ना मन में ना तन में रहेगी, जिसको ही बाबा कहते हैं দেহি অভিমানী স্থিতি। কিন্তু অন্তিমে একদম স্থির তথা শান্ত হয়ে যাবে, না কোনো হালচাল না মনে থাকবে না তনে থাকবে, যাকে বাবা বলেন দেহি অভিমানী স্থিতি। दृश्य समाप्त होने के बाद बाबा ने कहा, सभी बच्चों को कहना कि अभी देही अभिमानी बनने का पुरुषार्थ करो। जितना सर्विस पर ध्यान है उतना ही इस मुख्य बात पर भी ध्यान रहे कि देही अभिमानी बनना है।
এই দৃশ্য সমাপ্ত হওয়ার পরে বাবা বলেন, সমস্ত বাচ্চাদের বলো এখন দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ করো। যত সার্ভিসের উপর মন দেবে ততই এই মুখ্য কথার উপরেও মন দিও কি দেহি অভিমানী হতে হবে।
এই সন্দেশ প্রথম সন্দেশ ছিল ব্রহ্মা বাবা অব্যক্ত হওয়ার পরে অব্যক্ত বতন থেকে বাপদাদার প্রথম সন্দেশ। এরপর আমরা পরপর সন্দেশ শুনতে থাকব। প্রথমে বাপদাদা গুলজার দাদির দ্বারা 13টি সন্দেশ ব্রাহ্মণ বাচ্চাদের জন্য দিয়েছিলেন। আমরা প্রত্যেকটি সন্দেশ পরপর শুনতে থাকব আর অব্যক্ত মুরলি আমরা এভাবেই পড়তে থাকবো, শুনতে থাকবো আর নিজেকে তৈরি করতে থাকবো, আমাদের স্থিতিকে আমাদের লক্ষ্যে পৌঁছে নিয়ে যাব। ওম শান্তি।